আমরা ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের পক্ষ থেকে আমরা ধিক্কার আমাদের ডাক্তারবাবু হরেকৃষ্ণ বেরা মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা লোক যাতে শাস্তি হয় অবিলম্বে এবং পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে গ্রেপ্তার করে এই পৈশাচিক ঘটনা যে বা যারা।
ডাক্তার, তিনি মহিলা, তার উপর নারকীয় অত্যাচার করে তারপর তাকে খুন করা হয়েছে। এবং এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে, তদন্তের নামে আমাদের মমতা ব্যানার্জি এবং তার দল একটা স্পষ্ট ভাঁওতা দিচ্ছেন মানুষকে। এই যে খুন এবং এই যে নারকীয় কাণ্ড, সেটা আমি বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টদের সঙ্গে কথা বলে জেনেছি যেটা কখনোই একজনের কাজ হতে পারে না। কোনো দাগ আছে কিনা, কোনো আঁচড় আছে কিনা, পুলিশ যে ছেলেটিকে গ্রেপ্তার করে খুনি বলে চালাতে চাইছে তার দেহ পরীক্ষাই করেনি। ফলে একজন আইনজীবী হিসেবে এবং পরবর্তীকালে জজ হিসেবে আমি যা বুঝতে পেরেছি তা হচ্ছে পুলিশ এই ছেলেটিকে একটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ডিফেন্স তার ব্যবস্থা করে দিল। যখন বিচার শুরু হবে তখন সেই ছেলেটি এই পয়েন্টটি নেবে যে আমি যদি করেই থাকি তাহলে আমার দেহে তো একটা আঁচড়ের দাগ থাকবে, একটা কামড়ের দাগ থাকবে, মেয়েটি প্রতিরোধ করেছে, এই প্রতিরোধের কোনো দাগ থাকবে, চিহ্ন থাকবে। তা তো পুলিশ কিছু দেখায়নি। পুলিশ এখনো পর্যন্ত এমনকি যে ছেলেটিকে গ্রেপ্তার করেছে তার পরিচয় পরিচয় পর্যন্ত অফিসিয়ালি জানায়নি। এদিকে কি করা হলো, মৃতদেহটিকে তাড়াতাড়ি সৎকার করে দেয়া হলো, যাতে মানুষের দাবিতে আদালতের আদেশ নিয়ে এসে দ্বিতীয়বার এই মৃতদেহের ময়না তদন্ত করা না যায়। এই পরিষ্কার ভাঁওতাবাজি মমতা ব্যানার্জি চালু করেছেন এবং এখন তিনি বলেছেন যে সিবিআই তদন্তে আমার কোনো আপত্তি নেই। অর্থাৎ সিবিআই তদন্ত করে তো পাবেই না কিছু, কারণ মৃতদেহটিকেই লোপাট করে দেওয়া হয়েছে, মৃতদেহটাই আর নেই। সেই মৃতদেহের যদি দ্বিতীয়বার ময়না তদন্ত করা হতো তাহলে আপনারা দেখতে পেতেন যে কোথা থেকে কি হয়েছে। তারপরে ধরুন পুলিশের সিসিটিভি ফুটেজ পুলিশ যেটা উদ্ধার করেছে, সেখানে ওই ছেলেটির সঙ্গে আরও দুজনকে দেখা গিয়েছিল, সেই দুজনকে তার কোনো পরিচয় পুলিশ জানায়নি।